Hello everyone, আসসালামু আলাইকুম। ইউরোপ নিয়ে এটাই আমাদের শেষ ব্লগ। হাসনাত ভাইয়ের কাজিন এসেছেন আমাদের সাথে দেখা করার জন্য। উনাকে নিয়েই Rome এর শেষ বিকেলটা ঘুরে বেড়াবো।
Oh, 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 Olivia. Oh, oh, Olivia. Oh, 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 Olivia. Oh, Olivia. Northern wind blew you down in the snow. Laid there weeping, frozen to the bone. Came to her door, said nothing could melt you. She knit you a sweater, could melt.
আমরা এখন আছি টেডি ফাউন্টেন, Rome এ অবস্থিত একটি খুবই সুন্দর স্থাপনা। সতেরোশো বাষট্টি সালে এটি সমাপ্ত হয়। এটিতে ট্রাইটন দ্বারা নির্মিত নেপচুনের একটি বিশাল কেন্দ্রীয় চিত্র রয়েছে যা পানির প্রবাহ নিয়ন্ত্রণ করে। ঐতিহ্য বলে যে এই ঝর্ণা একটা মুদ্রা নিক্ষেপ করলে সে বারবার Rome এ ফিরে আসে। এটি শহরের সবচেয়ে আইকনিক জটিল ভাস্কর্য এবং ক্যাসকেডিং পানির প্রবাহ যা দর্শকদের মুগ্ধ করে।
Sat there without a book, filled with indignation. She came to your side. You said nothing could calm you. She brought you some tea and kept you company. Oh, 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 Olivia. Oh, oh, Olivia. Oh, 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 Olivia. Oh, Olivia. Sunny days and schoolyard games. She took you by the hand when they called you names. To a secret tree house out in the woods, to forget all about being misunderstood.
রাতে কাজিন ভাই আমাদের ডিনার করিয়েছেন সে একই বাংলাদেশি রেস্টুরেন্টে। ডিনার শেষে আমরা Rome এর শেষ রাতটা এলোমেলো ঘুরে বেড়াই।
আজ শুক্রবার, ইউরোপ ট্রিপের শেষ দিন। রাত সাড়ে নয়টায় আমরা Italy থেকে স্পেনের উদ্দেশ্যে যাত্রা করব। দুপুর সাড়ে বারোটায় আমাদের হোটেল থেকে চেক আউট করতে হবে, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি হাসনাত ভাইয়ের কিছু শপিং করার জন্য।
Okay, that's it.
Store our baggage.
Yes, you can have one last.
দুপুর বারোটায় আমরা চেক আউট করে ফেললাম। স্টোরেজে ব্যাগেজ রেখে আমরা বেরিয়ে পড়ি হাসনাত ভাইয়ের কাজিনদের এলাকা, যেটা Rome শহর থেকে একটু বাহিরে। রাস্তায় বিক্ষোভকারীরা বিক্ষোভ করছে, তাই ইতালিয়ান পুলিশ পুরো শহরের পরিবহন ব্যবস্থা বন্ধ করে রেখেছে। এখানে বাস টিকিট পাওয়া যায় তো? বাস টিকিট নিয়ে নাও।
পাঁচ পাঁচ টাকা আছে।
আচ্ছা, বাস টিকিট তো আছে না? বাস টিকিট। Rome টার্মিনালের সামনে একটি মার্কেট আছে, যেখানে সব বাংলাদেশিরাই এই মার্কেটের দোকানগুলোর ওনার, যেটা দেখে খুবই ভালো লেগেছে। ট্রামের জন্য ওয়েট করছিলাম, হঠাৎ একটি বাংলাদেশি ছোট বাবুর সাথে আমাদের দেখা হয়ে যায়।
না, চুপ করো, চুপ করো, কথা শুনবে না।
হ্যাঁ হ্যাঁ, বলবো না। তোমার তোমার আব্বু কই?
আব্বু নাই।
আম্মু?
ও দেখো, পড়ে যাবা। তাকে লাভ দিনা আর এখানে কাটছে খাসি।
খাসি? খাসি দিয়ে ভাত। ওর সাথে সময়টা আমাদের ভালোই কাটছিল। ও না থাকলে এক ঘন্টার সময় ট্রামের জন্য ওয়েট করা অনেক কষ্ট হয়ে যেত। অবশেষে ট্রাম চলে আসলো। Rome এর ট্রাম নেটওয়ার্ক শহরটিতে চলাচলের জন্য একটি সুন্দর ব্যবস্থা। এটি ছয়টি প্রধান লাইন দ্বারা গঠিত। এটি জনপ্রিয় এলাকাগুলি এবং পর্যটন এরিয়াগুলিকে সংযুক্ত করে। কিছু কিছু লাইনে এখনও পুরনো ট্রাম দেখা যায়, যা Rome এর পুরনো ঐতিহ্যকে ধরে রেখেছে।
হাসনাত ভাইয়ের আরেকজন কাজিন ভাই আমাদেরকে ট্রাম স্টেশনে এসে রিসিভ করলেন। এখন ওনাকে সঙ্গে নিয়েই আমরা অন্য একটা এলাকাতে জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। নামাজ শেষে লাঞ্চ করে আমরা কিছুটা সময় গল্প করি। এখন চারটা বাজে। বিকেল সাড়ে পাঁচটার মধ্যে আমাদেরকে Rome এয়ারপোর্টে পৌঁছাতে হবে। হাসনাত ভাই আরও কিছু শপিংয়ের জন্য এই মার্কেটে এসেছেন। ওনার মার্কেট শেষ হলে আমরা বেরিয়ে যাব। আমরা এখন Rome এয়ারপোর্টের পথে আছি। আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে ফেললাম। ভুলিং এয়ারলাইন্সের এই ফ্লাইটটি রাত সাড়ে নয়টার দিকে Rome থেকে স্পেনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমাদের ফ্লাইট টাইম হবে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। Rome এর লিওনার্দো দা ভিঞ্চি আন্তর্জাতিক বিমানবন্দর Italy র ব্যস্ততম এবং আন্তর্জাতিক ভ্রমণের প্রধান কেন্দ্র। শহরের কেন্দ্র থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। আমরা এখন বার্সেলোনা আন্তর্জাতিক বিমানবন্দর। এটি শহরের কেন্দ্র থেকে প্রায় পনেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি স্পেনের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর। ইমিগ্রেশন শেষ করে আমরা চলে যাই সালা ভিআইপি ক্যানভাস লাউঞ্জে। বরাবর মতো এখানেও আমরা এমটিবি লাউঞ্জ কিটা ইউজ করি এবং আমরা সকালের ব্রেকফাস্টটা এখানেই করে নেই।
কাতার এয়ারওয়েজের কিউআর সিক্স ফোর টু ফ্লাইটটি সকাল সাড়ে নয়টায় স্পেনের বার্সেলোনা এয়ারপোর্ট থেকে ছেড়ে যাবে এবং বাংলাদেশে পৌঁছাবে ভোর তিনটা পঁয়তাল্লিশ মিনিটে। আমাদের ফ্লাইট টাইম হবে প্রায় দশ ঘন্টা। এখন আমরা আছি দোহা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখান থেকে আমরা ফ্লাইট চেঞ্জ করে বাংলাদেশে যাব। ইউরোপ নিয়ে আমার এই দশ পর্বের ব্লগগুলো কেমন ছিল জানাবেন। আমি চেষ্টা করেছি আমার এই যাত্রার সব কিছুই শেয়ার করার জন্য। আমি বাংলাদেশে ফিরে যাচ্ছি, আবার হয়তো দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে, সেটা হতে পারে দেশে কিংবা দেশের বাইরে। আপনারা আমার সঙ্গে থাকবেন আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ।